মাহাদি তালহা তালহা আপনি লিখেছেন, ইসলামিক ফাউন্ডেশন ঘোষণা দিয়েছে যে আগামী সাত নভেম্বর সোমবার পবিত্র ফাতেহা ইয়াজদাহম পালিত হবে। ফাতেহা ইয়াজদাহম আসলে কি এবং তা পালন করা কতটুকু শরীয়ত সমর্থিত? দেখুন, ফাতেহা ইয়াজদাহম বলা হয় মূলত রবিউস সানি মাসের এগারো তারিখকে। ইয়াজদাহম মানে হলো এগারো। তো রবিউস সানি মাসের এগারো তারিখ এটি মূলত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মৃত্যু দিবস হিসাবে পরিচিত। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যিনি ইরানে জন্মগ্রহণ করেছেন চারশত সত্তর হিজড়িতে, পাঁচশত একষট্টি হিজড়িতে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তো এই পাঁচশত একষট্টি হিজড়ির এগারোই রবিউস সানি, যেহেতু এগারোতম দিনটাকে এগারোটাকে এগারো সংখ্যাটাকে ফার্সিতে ইয়াজদাহম বলা হয়, এই জন্য এটা বলা হয় ফাতেহা ইয়াজদাহম, অর্থাৎ এগারোতম দিবসের ফাতেহা পাঠ বা দোয়া। তো তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে ফাতেহা ইয়াজদাহম পালিত হয় চান্দ্র বর্ষের এগারোই রবিউস সানি তারিখে। তো সেই হিসাবে ফাউন্ডেশন হয়তো সাত নভেম্বরকে সোমবারকে ইসলাম ফাউন্ডেশন ফাতেহা ইয়াজদাহম হিসাবে ঘোষণা করেছে। এটি আমাদের দেশ থেকে দেশে অনেক দিক থেকে চলে আসা একটি কালচার বা সংস্কৃতি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসকে কেন্দ্রিক কেন্দ্র করে কোনো করণীয় কোরআন হাদিস আমাদেরকে ঠিক করে দেয়নি, সাহাবায়ে কেরাম থেকে এরকম কোনো কিছু প্রমাণিত নয়, সালাফ এরকম কোনো কিছু গ্রহণ করেননি। এই দিবস কেন্দ্রিক, এই জাতীয় দিবস কেন্দ্রিক যে আনুষ্ঠানিকতাগুলো আছে এগুলো বেশিরভাগই এসছে বিজাতীয় কালচার থেকে, ভিন্ন ধর্মের মানুষের সংস্কৃতি থেকে। তো যার কারণে ফাতেহা ইয়াজদাহম পালন করাও শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। ইসলাম ফাউন্ডেশন দীর্ঘদিন থেকে যা চলে আসে সেটাই তারা সাধারণত করে, সেখানে সংস্কার বা নতুন করে ভাবনা, গবেষণা এবং সংশোধন করা বা আপনার কোনো কিছুকে রিসার্চ করা এর সুযোগ সম্ভাবনা খুবই কম। অতএব চলে আসছে সেই হিসাবে তারা ঘোষণা করেছেন, কিন্তু শরিয়া দৃষ্টিকোণ যদি আমরা বলি তাহলে এটি কোরআন এবং সুন্নাহর আলোকে জায়েজ নয়। মইনুল ইসলাম আপনি লিখেছেন, সালাতুল কুসুফ ও খুসুফ এ কি কারণে পড়তে হয়? চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সালাতকে সালাতুল কুসুফ খুসুফ বলা হয়। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে সাধারণত তখন সালাতুল কুসুফ এবং সালাতুল খুসুফ আদায় করতে হয়। এবং সালাতুল কুসুফ খুসুফ এটি আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা আমল, যেটি পুনরায় জীবিত করা উচিত এবং পুনরায় সালাত আদায় করা উচিত এবং বারবার পড়া উচিত। কদিন আগে চন্দ্রগ্রহণ হলো আমাদের সমাজে। চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে বহু রকমের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস আমাদের মধ্যে আছে। গর্ভবতী মহিলারা এটা করতে পারবে, সেটা করবেন, করতে পারবে না, অথচ এরকম কোনো কথা নেই। তারা অন্য দশজন মানুষের মধ্যে করতে পারবেন। তারপরে আরও অনেক রকমের কুসংস্কার এখানে আছে। অতএব চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে সবাইকে নিয়ে সালাত আদায় করতে হয়, এটি হলো মৌলিক করণীয়, এর বাইরে অন্য কোনো কাজ নেই। চন্দ্রগ্রহণের সালাত জামাতের সাথে ইমাম সাহেব পড়বেন এবং সবাইকে ডাকা হবে আসসালাতু জামিআহ বলে, আজান নয়, এরকম একটা ডাক দিয়ে সবাইকে একত্র করা হবে এবং সবাইকে নিয়ে দীর্ঘ কেরাত, দীর্ঘ রুকু, সিজদা দিয়ে ইমাম সাহেব দুই রাকাত সালাত আদায় করবেন, নীরবে কেরাত পড়বেন সালাতুল কুসুফ, এই চন্দ্রগ্রহণের সালাতুল কুসুফ।
আর সূর্যগ্রহণের সরি সূর্যগ্রহণের নামাজ এভাবে পড়বেন। আর চন্দ্রগ্রহণের নামাজ হানাফি মাযহাব অনুযায়ী নীরবে পড়বে এবং একাকী পড়বে, যার মতো সে পড়বে, জামাতে নয়। যদিও চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজ নিয়ে ফুকাহাদের মধ্যে একাধিক মত আছে এবং পদ্ধতি নিয়েও মত পার্থক্য আছে। ডাবল রুকুর কথা অনেক ফুকাহা একরাম বলেছেন এবং পদ্ধতিগত কিছুটা মত পার্থক্য আছে। আমরা ইনশাআল্লাহ ডিটেইল করে একটা স্বতন্ত্র ভিডিওতে বলবো।